বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 আগামী ফেব্রুয়ারি 12 তারিখে সংসদ নির্বাচন। আমাদের ঢাকা 2 আসন থেকে এমপি মনোনীত প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, ডাকসুর সাবেক ভিপি, সাবেক মন্ত্রী এবং অবিভক্ত কেরানীগঞ্জের চার চারবারের এমপি এবং ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক, কেরানীগঞ্জের রূপকার, মা মাটি মানুষের নেতা আলহাজ আমানুল্লাহ আমান ভাই আমাদের এমপি প্রার্থী। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, তারেক রহমানের অতি আস্থাভাজন আমানুল্লাহ আমান সাহেব, উনি এমপি প্রার্থী। আপনারা আমানুল্লাহ আমান ভাইকে ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দিয়ে এই সারা বাংলাদেশ থেকে আমানুল্লাহ আমান ভাই যাতে বিপুল ভোটে জয়লাভ করে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে এই ঢাকা 2 আসনকে উপহার দিতে পারে এবং তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান ভাই, ক্লিন ইমেজের নেতা, কর্মী বান্ধব নেতা, যে নেতা আমাদের সবসময় খোঁজ খবর রাখে, তেঁতুলঝোড়া ইউনিয়নের আগামী দিনের ভবিষ্যৎ অ্যাডভোকেট মেহেদী হাসান ভাই, তাকে আমরা আগামী দিনে তেঁতুলঝোড়া ইউনিয়নের ভবিষ্যৎ চেয়ারম্যান হিসাবে দেখতে চাই ইনশাআল্লাহ।